Hello guys, welcome to Shubhendu Ghosh blog. আজ আপনাদেরকে দেখাবো বিখ্যাত শ্যামলী দীর হোটেল, যে উনপঞ্চাশ টাকায় চিলি চিকেন, বাসমতি পোলাও ও ফ্রায়েড রাইস দিচ্ছে। দেখুন, আমি একদম সামনে দোকানের সামনে তখন ঢুকেছিলাম, দোকানে খদ্দের জাম ছিল, আমি ভালোভাবে ভিডিওটা দেখাতে পারছি না। আমি আরও দেখেন আপনাদেরকে সমস্ত ভিডিও দেখাচ্ছি ওখানে। দেখুন, শ্যামলীদির পাশে অনেক কাস্টমার, যারা ফেসবুক পেজের থেকেও দেখেছে, তারা সকল পেজের থেকে সব চলে এসছে। ওখানে আমরা প্রচুর কাস্টমারের সাথে পরিচয় করলাম।
ওই চেক কর না, আমারটা ঢুকেছে কেন?
দাদা, খাবার তো খেলেন, কেমন লাগছে বলেন?
খাবার খুবই ভালো লাগলো।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চাঁদপাড়া।
ও, চাঁদপাড়া থেকে বনগাঁ এসছেন, ফেসবুকে দেখেছেন তাই তো?
হুম, হ্যাঁ,
তা আপনি এটা চিন্তা করেন না, আড়াইশো টাকা কিলো মুরগির মাংস তিনি কী করে দেয় সেটাই বলছি। সেটা বৌদি।
নিশ্চয়ই কোনোভাবে প্রফিট হচ্ছে, তার জন্য সেলের উপরে প্রফিট হচ্ছে না, তার জন্য দিচ্ছি।
হ্যাঁ, চাঁদপাড়া কোথায় বাড়ি?
তারপরে রেস্টুরেন্টে
গাইজ দেখতে পাচ্ছেন চাঁদপাড়া থেকে চলে এসছে দাদা বৌদির হাতের সেই মিষ্টি মিষ্টি খাবার খেতে।
এই আমার টাকা দেখুন না ঢুকেছে কি না।
তোমার বাড়ি?
ঢুকেছে না।